এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের গাঙ্গেয় বঙ্গে তৈরি হতে চলেছে একটি নতুন ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আগামীতে ফের একবার নিম্নচাপের রূপ নিতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। এর প্রভাবে আগামী 5 থেকে 6 দিন টানা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে একাধিক বিভাগ এবং জেলাতেও রয়েছে টানা ভারী বৃষ্টির পূর্বাভাস। ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 24 ঘন্টায় ফের একবার বাড়বে বৃষ্টি। তবে সোমবার 14 তারিখ থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। তবে আগামী 24 থেকে 48 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একটানা কতদিন চলবে বৃষ্টি, সবই জানিয়ে দেবো বিস্তারিত এই আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া জেলা থেকে শুরু করে সমস্ত জেলায় দক্ষিণবঙ্গের আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে রবিবার সকাল থেকেই। এছাড়াও ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রাজশাহী বিভাগ, রংপুর সমস্ত জেলার আকাশই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের মালদহ, দুই দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং সমস্ত এলাকার আকাশই সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে রবিবার 13 তারিখ। এবং সোমবারও একই পরিস্থিতি থাকবে। সোমবার 14 তারিখ একাধিক জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ সোমবার 14 তারিখ থেকে একটু বেশি মেঘাচ্ছন্ন থাকবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম সমস্ত জেলার আকাশই রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং মঙ্গলবারও একই পরিস্থিতি থাকবে, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া সকাল থেকে দিনভর আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টি। রবিবার 13 তারিখ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে? রবিবার 13 তারিখ সকাল থেকেই মোটামুটি উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এবং দীঘা, কাঁথি, মন্দারমণি এলাকা, সুন্দরবন এলাকা এবং দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর, গোসাবা এসব অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হবে। এবং এছাড়াও বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, তমলুক, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া জেলা সোনামুখী, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, গুসকরা এসব এলাকায় সকাল থেকেই কিন্তু বৃষ্টি চলবে। এবং এদিকে শ্যামনগর, পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, চট্টগ্রাম বিভাগ উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে কুমিল্লা, এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর এবং ময়মনসিংহ, সরিষাবাড়ি এসব এলাকায় সকালের দিকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে মোটামুটি বেলা গড়াতেই রবিবার 13 তারিখ মোটামুটি দুপুরের দিক থেকে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ তৈরি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে দক্ষিণের জেলাগুলি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, নদিয়া জেলার শান্তিপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এবং চন্দননগর, খড়দহ, হাবড়া, বনগাঁ এলাকা, এদিকে শান্তিপুর, নদিয়া জেলার চাকদহ, পান্ডুয়া, পাশাপাশি হুগলি জেলার আরামবাগ, কোতুলপুর, দুই বর্ধমান এবং সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা এসব এলাকায় ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর ফলে একাধিক জেলা ফের একবার জলমগ্ন হতে পারে। এছাড়া কাটোয়া, সিউড়ি এবং নলহাটি, ডুমকা এই অংশগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির যা অবস্থা, তাতে বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার 13 তারিখ দার্জিলিং, শিলিগুড়ি এবং কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকা এবং কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মালদহ এবং দুই দিনাজপুরে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে। পাশাপাশি সোমবারও কিন্তু রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। সোমবার 14 তারিখ হলদিবাড়ি, হলদিয়া থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, দক্ষিণ 24 পরগনা এবং বেলা যতই গড়াবে সোমবার ততই কিন্তু বৃষ্টির একটা ব্যাপক দাপট লক্ষ্য করা যেতে পারে। সোমবার 14 তারিখ মোটামুটি সকালের দিক থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে এবং বেলা বাড়তে মোটামুটি উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি বাড়বে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকা, এছাড়াও মালদহ, দুই দিনাজপুরে কিছুটা বৃষ্টি বাড়বে। এবং মঙ্গলবারের কি আপডেট পাওয়া যাচ্ছে তার আগে দেখি, সোমবার 14 তারিখ রাতের দিকে কিন্তু বৃষ্টি কিছুটা কমে আসবে এবং এদিকে মালদহ জেলা, উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 14 তারিখ। এবং মঙ্গলবারের কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, মঙ্গলবার উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে ভারী বৃষ্টির যে দুর্যোগ, এই দুর্যোগের প্রভাবে একাধিক জেলা জলমগ্ন হতে পারে এবং পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা থাকছে। পাশাপাশি এদিকে রাজশাহী, কালাই, রংপুর এবং তুরা, মেহেরপুর বাংলাদেশের এই এলাকাগুলিতেও কিন্তু 15 তারিখ অর্থাৎ মঙ্গলবার মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। পাশাপাশি মঙ্গলবার 15 তারিখ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে দুপুরের পর থেকে দিনভর। দুপুরের পর থেকে দিনভর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। তবে এদিকে বিশেষ করে দক্ষিণের জেলাগুলির মধ্যে সবথেকে বেশি একটু বৃষ্টি বাড়তে পারে। দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলা এবং মিঝাম, এদিকে ধানবাদ, এদিকে গিরিডিহ, ডুমকা এসব অংশে একটু বৃষ্টি বেশি হতে পারে। বুধবার 16 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? বুধবার 16 তারিখ মোটামুটি বৃষ্টি কিন্তু ব্যাপক বাড়বে, অর্থাৎ বুধবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, নদিয়া জেলা শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, হাবড়া, চন্দননগর, পূর্ব পশ্চিম বর্ধমান, এছাড়াও এদিকে খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাজিলপুর, দক্ষিণ 24 পরগনা এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার 16 তারিখ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, দুর্যোগ বাড়তে পারে সবথেকে বেশি বুধবার 16 তারিখ। এবং এদিকে বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হলেও বাকি জেলাগুলিতে কিন্তু যা বললাম সকালের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। এই বৃষ্টি চলতে থাকবে আগামী বেশ কয়েকদিন এবং মালদহ জেলা উত্তরবঙ্গের এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা এবং কালিম্পং, দার্জিলিং এসব এলাকাতে কিন্তু রীতিমতো মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার 16 তারিখ এবং বৃহস্পতিবার 17 তারিখও রীতিমতো দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি চলবে। তবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা ফের বৃহস্পতিবার রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলার আরামবাগ, এদিকে খড়গপুর, দুর্গাপুর, কাটোয়া, পাশাপাশি সিউড়ি, বাঁকুড়া জেলার কিছুটা অংশে এবং মেহেরপুর বাংলাদেশের এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া নলহাটি, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর এইসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 17 তারিখ। এমনই চলতে থাকবে বৃষ্টি আগামী বেশ কয়েকদিন। এবং শুক্রবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবারও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে শুক্রবার কিন্তু 18 তারিখ কিছুটা বৃষ্টি কমবে এবং শনিবার 19 তারিখও রীতিমতো কিন্তু বৃষ্টি বেশ কিছুটা কমে আসবে। শনিবার বৃষ্টি নেই বললেই চলে। তবে শুক্রবার 18 তারিখ পর্যন্ত রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার দিনের একাধিক সময় কখনো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।